রবিবার সকালে তারা হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী বাজার এলাকায় অর্থ সংগ্রহ অভিযানে নামেন। বাজারের ব্যবসায়ী সহ সাধারণ ক্রেতাদের কাছে দানপাত্র নিয়ে গিয়ে উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের জন্য ত্রাণ পাঠাতে অর্থদানের আবেদন জানান। সকলের কাছে কিছু কিছু অর্থ সংগ্রহ করেন এবং আগামীতে সংগৃহীত অর্থ মালদা জেলা বিজেপি নেতৃত্বের মাধ্যমে উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত এলাকায় পাঠিয়ে সেখানকার অসহায় মানুষজনের মধ্যে ত্রাণ বিতরণ করার কথা জানান। এদিনের এই অর্থ সংগ্রহ অভিযানে হাজির ছিলেন বিজেপির হবিবপুর পাঁচ নম্বর মণ্ডল কমিটির সভাপতি রামেশ্বর মাহাতো, হবিবপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অচিন্ত কুমার সরকার সহ অন্যান্যরা।
আমরা গতকাল, আজকে আরও দুদিন ধরে উত্তরবঙ্গ যে বন্যায় কবলিত অসহায় মানুষদের সাহায্যের জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি মালদা ডিস্ট্রিক্টের নির্দেশে আমরা অর্থ সংগ্রহ করে উত্তরবঙ্গ ক্ষতিগ্রস্ত বন্যায় কবলিত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা অর্থ সংগ্রহ অর্থ সংগ্রহ করছি বুলবুলচন্ডী এলাকায়।